হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প প্রতিক্ষা পর্ব এগারো, লেখিকা নওশিনা তিয়ামিম। আপনি কি ব্যস্ত? এই অসময়ে কল করে করে এমন কথা বলাটা বোধহয় বোকামি। তার সাথে এমন বোকামি করতে আমার কোনো আপত্তি নেই। ওপাশের মানুষটারও এত কোনো সমস্যা হবে না, এতটুকু বিশ্বাস মনের কোথাও জন্মেছে। ব্যস্ত হলেও তোমার জন্য কিছুটা সময় বের করতে পারবো। আর এখন একদমই ব্যস্ত না। কি অবস্থা বলো? ভালো। আপনি খেয়েছেন? হ্যাঁ। তুমি? জি। কি করছিলেন? শুয়েছিলাম। তোমার ওদিকটার কি অবস্থা? বাবা যে যাবে সে খবর পৌঁছে গেছে নিশ্চয়ই? হ্যাঁ। মায়ের তো তোড়জোড় শুরু হয়ে গেছে দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচিমা আর বদলালো না, সে আগের মতোই রয়ে গেছে একদম। অথচ তার বড় মেয়ে আমূল বদলে গেছে। কোন দিক দিয়ে? তার চোখের সেই চঞ্চলতা আর নেই, নেই আমাকে দেখার তীব্র অস্থিরতা। কত সহজে অন্য কারো সাথে ঘর বাঁধার জন্য রাজি ছিল। কিছু ব্যাপার চাইলেও ধরে রাখা যায় না। চেষ্টা করাটা তো খারাপ না। চেষ্টা করার কোনো উপায় ছিল কি আমার কাছে? টপিক চেঞ্জ করি। মাহাদি বাসায় ফিরেছে? না, এখনও ফেরেনি। বাবাকে ওদের কথা বলে দিয়েছি। কি বললেন চাচা? বাবা রিনি আপুদের বাসায় যাবেন কিছুদিনের মধ্যে। Good news. বিয়ের পর কোথায় কোথায় থাকার প্ল্যানিং তোমার? আমাদের গ্রামের বাড়িতে নাকি আমার সাথে? আমার কোনো প্ল্যানিং নেই। আমাকে যেখানে থাকতে বলা হবে আমি সেখানেই থাকব। বাবা মায়ের সাথে থাকতে তাহলে তোমার কোনো সমস্যা নেই? না, সেটা হলে বরং ভালোই হয়। ওদের সাথে থাকার সুবর্ণ সুযোগ এটা। আমাদের গ্রামে তো যাইনি কখনো, দাদার বাড়িতে থাকবো এত বছর পর। শুনেছিলাম আমাদের গ্রামটা নাকি খুব সুন্দর। গ্রামে সে মানিয়ে নিতে পারবে? সব পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছেন আমাকে। আমি ওখানে বেশ ভালোই থাকবো। শহরের এই কোলাহল যান্ত্রিকতা ছেড়ে প্রকৃতির কাছাকাছি থাকা, সেটা সত্যি এনজয় করার মতো হবে। এত স্বপ্ন দেখে লাভ নেই ম্যাডাম। আপনাকে আমি ওখানে ফেলে আসবো ভাবলেন কি করে আপনি? আমার চার কামরার কোয়ার্টার কার জন্য তবে?
এত বছর পর আপনাকে পেয়ে আবার নিজের কাছে ছাড়া করব ভাবলেন কেমন করে আপনি? আপনাকে সাথে করে অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে এখনো। আপু, ভাইয়া তোমাকে ডাকছে। নিধি কথার মধ্যেই ডেকে গেল। কল কেটে পা বাড়ালাম ভাইয়া রুমে। নাহিয়ান ভাইয়াকে বলা হলো না, আমারও তাকে নিয়ে অনেক স্বপ্ন পূরণ হওয়া বাকি। তার হাত ধরে রাতের ফাঁকা রাস্তায় হাঁটা বাকি, রাতের সমুদ্র দেখা বাকি, সমুদ্রে পা ভিজিয়ে হাঁটতে চাই তার সাথে। তার পাশাপাশি বেলকনিতে বসে কফি খাওয়া বাকি, চাঁদের আলো গায়ে মাখা বাকি। ভাইয়ের রুমে ঢুকে দেখি ভাইয়া এক মনে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আছে। আমার দিকে না তাকিয়েই বসতে বলল। ভাইয়া, আমাকে ডেকেছিলে? কথা আছে তা তোর সাথে। বলো। তুই রিনির সাথে আমাদের বিয়ে নিয়ে কথা বলেছিস? হ্যাঁ বলেছি, বাবা মাকেও বলেছি। বাবা কিছুদিনের মধ্যেই যাবে আপুদের বাসায়। কাউকে কোথাও যেতে হবে না। আমার বিয়ে নিয়ে কেউ যেন এখন মাথা না ঘামায়। কি হয়েছে ভাইয়া, এরকম করে বলছো কেন? সব তো ঠিকই ছিল। আমি এখন বিয়ে করব না, বুঝেছিস? কেউ এটা নিয়ে আর একটা কথাও বলবি না। আর রিনির সাথেও এ নিয়ে কোনো কথা বলিস সেটাও আমি চাই না। সামনে তোর বিয়ে, তুই তোর বিয়েতে ফোকাস কর মিথি। আমাকে নিয়ে ভাবতে হবে না তোর এখন। ভাইয়া খুব জোরেই কথাটা বললেন। ভাইয়া কখনো উচ্চস্বরে কথা বলেননি আমার সাথে। ভাইয়া, আমার মাথা ধরেছে, যা এখন। ভাইয়া রুম থেকে বের হয়ে এলাম। চোখটা কখন ভিজে গেছে বুঝতেই পারিনি। রুমে এসে সজোরে দরজা লাগালাম। শব্দ শুনে মা এগিয়ে এলেন। বেশ কিছুক্ষণ ডাকাডাকি করলেন। মিথি, কি হয়েছে? দরজা বন্ধ করলে কেন মা? দরজা খোল। এই মিথি। তুমি যাও তো মা, আমি ঘুমাবো। মা চলে গেলেন। আমিও বালিশে মুখ গোজালাম। মনে মনে ঠিক করলাম ভাইয়ের সাথে আর কথা বলবো না। সন্ধে পেরিয়ে রাত নামতে শুরু করেছে। আমি কফি নিয়ে বারান্দায় বসলাম। মা আর নিধি কালকের আয়োজন নিয়ে ব্যস্ত। মেহমানের সংখ্যা বেড়েছে তিন চারজন। আমার মন বলছে কালকে নাহিয়ান ভাই আসবেন। কেন মনে হচ্ছে জানি না, তবে মনে হচ্ছে। গাড়িগুলো দ্রুত গতিতে ছুটছে। আলো আঁধারে এক অপূর্ব সম্মিলন। ভাইয়া পাশের চেয়ারটাতে এসে বসলো। ভাইয়া বসেছে বলে আমি উঠে যাচ্ছিলাম। মিথি, যাস না প্লিজ।
ভাইয়াকে খুব অসহায় লাগছে, না যেয়ে তাই দাঁড়িয়ে পড়লাম। ভাইয়া আচমকা আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। আমি পুরোই স্তম্ভিত। ভাইয়া কাঁদছে। আমার ভাইয়া কাঁদবে কেন? ভাইয়া কি হয়েছে তোমার, বলো ভাইয়া। বাচ্চা ছেলেদের মতো কাঁদছে, কেউ দেখলে কি বলবে বলো তো? এই ভাইয়া কেঁদো না প্লিজ, বলো কি হয়েছে? ভাইয়া নিজেকে সামলে নিলেন, চোখ মুখ মুছে স্বাভাবিক থাকার আপ্রাণ চেষ্টা করছে। ভাইয়া কি হয়েছে বলবে তো? কিছু হয়নি রে, মনটা খারাপ লাগছিল খুব। কেন ভাইয়া? এমনি, বাদ দে তো এসব, কালকের কথা ভাব। কথা এড়াবে না ভাইয়া, কি হয়েছে সেটা বলো। মিথ্যে তুমি বলতে পারো না, চেষ্টাও করো না। বললাম তো কিছু হয়নি। রিনি আপুর সাথে কোনো ঝামেলা হয়েছে? রিনি আপু কিছু বলেছে? ও আর কখনোই কিছু বলবে না মিথি। মানে? ওর ভাই আরও আগেই দেশের বাইরে চলে গেছে, ও আমাদের বলেনি। কেন জানিস? রিনি আমাকে বিয়ে করবে না তাই। কি বলছো তুমি এসব? রিনি আপু বলেছে তোমাকে এগুলো? হ্যাঁ, রিনি নিজেই বলেছে ও অন্য কাউকে বিয়ে করবে, সেজন্যই এতদিন এই নয় ছয়। রিনি আপু অন্য কাউকে বিয়ে করবে? এটা কি করে সম্ভব? সবই সম্ভব মিতি, এই পৃথিবীতে অনেক কিছুই হয়, তুই এসব নিয়ে ভাবিস না বোন। সামনে একটা অনুষ্ঠান, এখন সেটা নিয়েই ভাবতে হবে আমাদের। এসব নিয়ে ভেবে লাভ নেই, যা হওয়ার তা হবেই। তুই কাঁদছিস কেন পাগলি? এটা কাদার বিষয়? চুপ কর বলছি। আরে বাবা, যেভাবে ভালো থাকতে চায় তাকে সেভাবেই থাকতে দিতে হয়, জোর করে ধরে রেখে লাভ কি? বাদ দে এসব। নাহিয়ানের সাথে কথা হয়েছে? কালকে আসবে না কিও? জানি না, আমি কিছু জানি না বলে আমি চলে আসি উঠে। মিতি শোন। আরে চলবে।